কি নাম তোমার?
আরিফ।
আরিফ, কি করতেছো এখন তুমি?
এখন কলম বেচতেছি।
পড়াশোনা করছো? তোমার পরিবারে কে কে আছে?
বাপ মা,
তারা কি করে?
বাবা অসুস্থ, মা কাম করে, আমি
এবার বলো, এবার বলো।
মা বাপকে অসুস্থ, মা কাম করে, আর আমি কলম বেচি।
মা কি কাজ করে?
বাসা বাড়ি।
তোমাদের গ্রামের বাড়ি কোথায় বা তোমাদের বাড়ি কোথায়?
আসল লোক মমি সিং।
অবশ্যই। এখানে কবে আসছো বা কবে থেকে ঢাকায়? কবে থেকে ঢাকায় তুমি?
ঢাকা কয়দিন থাকি, অনেকদিন থাকি বাসা।
ছোটবেলা থেকে?
কোন কমলাপুরে,
কমলাপুরে বা ঢাকাতে কবে থেকে তুমি?
কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড।
ছোটবেলা থেকে না কবে থেকে তুমি ঢাকাতে আসো বা
ছোটবেলা।
তো তুমি পড়াশোনা কেন করতেছো না বা কেন পড়াশোনা?
মানে মাঝে একটু করি বাবা, করি।
একটু বিস্তারিত বলো।
হ্যাঁ,
তোমার পরিবার সম্পর্কে একটু বিস্তারিত বলো।
পরিবার
তোমার পরিবার সম্পর্কে একটু বলো, তোমার মা বাবা বা কি বলো।
মানে বাপে আগে কাম করতো, কাম করে আবার রিক্সা চালাতে অ্যাক্সিডেন্ট করছে। আর মা বাসা বাড়ি কাম করে, কাম করতে করতে মানে ছোট বোন আছে না, ছোট বোন এনে বাসা বাড়ি কাম করে। মানে আমি কলম আম্মা কাছে কলম নিয়ে রাখতে, আমি কলম নিয়ে বেচা করছি।
তোমার ছোট বোনের বয়স কত?
ছোট বোনের বয়স 5,
তোমার বয়স কত?
আমার বয়স 10-11।
10-11। তো তোমার আপুর অ্যাক্সিডেন্টের পরে কি হয়েছে? মানে কি
মানে মাথাটা একটু ভাঙিয়ে গেছিল।
এখন কোনো কাজ করতে পারে না?
না,
আচ্ছা, তো এই জন্য বাধ্য হয়ে তুমি হচ্ছে উপার্জন করতে,
মানে বাপের আমি করতেছি, বাপের জিনিস আমি করতেছি।
পরিবার চালানোর জন্য।
জি।
আচ্ছা, প্রত্যেকদিন তুমি কত টাকার কলম বিক্রি করতে পারো?
500, 600।
500-600 টাকা। সেক্ষেত্রে কয় টাকা লাভ হয়?
তো কয় টাকা লাভ হয়? 600 500 300 টাকা লাভ।
300 টাকা লাভ হয়। তা দিয়ে তোমার পরিবার এখন কিভাবে চলতেছে বা কেমন চলে?
আল্লাহ আসলে ভালো চলতেছে।
তো এই যে কলম কেনার টাকা বা এটা কে দিচ্ছিল বা আপনি দিচ্ছিল?
আম্মু।
সামনে তো ঈদ, ঈদে বাড়ি যাওয়া না কেন?
ঈদের পরে যাবো।
ঈদে যাওয়া না কেন?
ঈদে যাবো না আমার দেশে।
তোমার মা বাবা কি ঢাকাতে আছে এখন?
হ্যাঁ,
ঢাকাতে? কোথায়, দিল্লিতে?
কুড়িল বিশ্ব রোড।
আচ্ছা, ঈদে কি কি কিনছো?
ঈদে অনেক জামা কাপড় কিনতে পারছি না।
একটু বলো তো, মানে কে কি কিনছে তোমার পরিবারের?
পরিবারে কেউ কিনে দেয় না, মানে সব ঘর ভাড়া দিয়েছে টাকা।
তুমি একটু সুন্দর করে সাজায় বলবা যে হচ্ছে মানে আবার বাবা অসুস্থ, বাজার নিয়ে গেছে রিক্সা চালাতে গিয়ে, তো যে কারণে আমি পরিবারের বড় ছেলে হয়ে বাধ্য হয়ে এই যে কমলাপুরে কলম বিক্রি করি, সেখান থেকে হচ্ছে ডেলি 200-300 টাকা আসে, সেটা হচ্ছে পরিবারকে দেই, তা দিয়ে কোনো মতে আমাদের সংসারটা চলে। তো যে কারণে আসলে পরিবার চালাতে আমাদের কষ্ট হয়, বাসা ভাড়া দিতে কষ্ট হয়।
হুম।
তো যতটুকু উপার্জন করছি বা যতটুকু উপার্জন আছে তা দিয়ে হচ্ছে বাসা ভাড়া দিয়ে মানে দিতে হয়েছে বা দিয়ে দিচ্ছি, যে কারণে পরিবারে কেউ ঈদের কিছু কেনাকাটা করতে পারে নাই বা ঈদও পারে। এটা একটু বুঝতে তুমি।